আসসালামু আলাইকুম। এনসিপিকে নিয়ে গত কয়েকদিনে অনেকগুলো আলোচনা করেছি, সমালোচনা করেছি। এর কারণ হলো এনসিপিকে পছন্দ করি এবং চাইতেছি বাংলাদেশের রাজনীতিতে এনসিপি গুরুত্বপূর্ণ অবস্থান তৈরি করুক। এই আলোচনার মূল কেন্দ্রবিন্দুতে ছিল এনসিপি জামায়াতের সাথে একত্রিত হয়ে রাজনীতি করতে পারবে না বা পরবর্তী নির্বাচনে জামায়াতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করার সম্ভাবনা খুবই কম। এই মুহূর্তে এনসিপিকে যারা নিয়ন্ত্রণ করতেছে তারা চাইবে না জামায়াতের সাথে একসাথে হয়ে রাজনীতি করতে, তারা চাইবে না এনসিপি জামায়াতের সাথে জোটবদ্ধ হয়ে নির্বাচন করুক। যার ফলে পরবর্তী নির্বাচনে জামায়াত এনসিপি জোট হওয়ার সম্ভাবনা খুবই কম। তারপরেও যেই সম্ভাবনাটুকু ছিল, এনসিপি নিজের স্বার্থে সেই সম্ভাবনাটুকু জিয়ে রাখা দরকার ছিল। জামায়াতের সাথে এনসিপি ব্যাপকভাবে বৈরিতা জড়িয়েছে, দুই পক্ষ থেকেই হয়েছে এবং বৈরিতা এমন পর্যায়ে পৌঁছেছে যে একজন আরেকজনকে আর বিশ্বাস করবে কিনা সে বিষয়ে সন্দেহ আছে। কিন্তু এনসিপি যদি জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার সম্ভাবনাটুকু জিয়ে রাখতে পারত, তবে এনসিপি সুবিধা পেত। এই মুহূর্তে বাংলাদেশে এনসিপির যে অবস্থা, এনসিপির যে জনসমর্থন আছে, সাংগঠনিক অবস্থা আছে, তাতে এটা স্পষ্টভাবে বোঝা যায় যে পরবর্তী নির্বাচনে এনসিপি যদি একা নির্বাচন করে তবে খুব বেশি ভালো করবে এরকম মনে হচ্ছে না। আমরা চেয়েছিলাম এনসিপি খুব অল্প দিনের মধ্যে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করুক, কিন্তু বাস্তবে সেটা সম্ভব হয়নি। এনসিপির মধ্যম সারির কিছু নেতা বিভিন্ন অপকর্মে জড়িয়েছে, যার ফলে এনসিপির বদনাম হয়েছে। এনসিপি যে নতুন রাজনীতির কথা বলেছে, নতুন বন্দোবস্তের কথা বলেছে, মধ্যম সারির ওই অপকর্মের কারণে সেগুলো ঢাকা পড়ে গেছে, যার ফলে জনপ্রিয়তা অর্জন করতে পারেনি, সাংগঠনিকভাবে খুব বেশি শক্তিশালী হয়নি। এটা স্পষ্টভাবে বলে দেওয়া যায়, পরবর্তী নির্বাচনে এনসিপিকে যদি জিয়ে রাখতে হয়, টিকিয়ে রাখতে হয়, রাজনীতিতে সক্রিয় থাকতে হয়, তাহলে কোনো না কোনো জোটে গিয়ে নির্বাচন করতে হবে। এই জোট হতে পারে জামাতের সাথে গিয়ে, বিএনপির সাথে গিয়ে। জামায়াতের সাথে যে ছোট্ট সম্ভাবনাটুকু ছিল সেটি যদি শেষ হয়ে যায়, বিএনপি নেতারা স্পষ্টভাবে বুঝবে যে এনসিপি একা নির্বাচন করলে খুব বেশি ভালো করতে পারবে না এবং জামায়াতের সাথে সমঝোতার সম্ভাবনাও নেই, যার ফলে এনসিপির পথ শুধুমাত্র বিএনপিতেই। এই অবস্থায় এনসিপি যখন আসন সমঝোতা করতে যাবে বিএনপির সাথে, দর কষাকষি করতে যাবে, তখন বিএনপি এনসিপিকে গুরুত্ব দেবে না। যদি জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার সম্ভাবনা এনসিপি জিয়ে রাখতে পারে, সম্ভাবনাটুকু টিকিয়ে রাখতে পারে, তবে এনসিপির নিজের কিছু বলা দরকার নেই। বিএনপির নেতারা এই বিষয়টা বুঝবে যে তারা যদি এনসিপিকে রাখতে না পারে, এনসিপিকে জোটে নিতে না পারে, তবে জামায়াতের জোটে যাওয়ার সম্ভাবনা আছে, যেটি বিএনপির জন্য পরবর্তী নির্বাচনে ঝুঁকিপূর্ণ হতে পারে। তখন বিএনপির নেতারা চাইবে এনসিপিকে সর্বোচ্চ দিয়ে তাদের জোটে রাখার জন্য। কিন্তু বিএনপির নেতারা যদি বুঝতে পারে যে এনসিপি জামায়াতের সাথে যেতে পারবে না, তখন তারা মিনিমাম যে বিষয়গুলো না দিলেই নয়, শুধুমাত্র সেই বিষয়গুলোই এনসিপিকে দেবে।
তাই এনসিপি যদি জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার সর্বশেষ সম্ভাবনাটুকু নষ্ট করে ফেলে, তবে পরবর্তী সময় যেই জোটেই যাক না কেন দর কষাকষির ক্ষেত্রে এনসিপি ব্যাপক পিছিয়ে পড়বে। তাই এনসিপি নিজের স্বার্থে, নিজের সুবিধার জন্য জামায়াতের সাথে বৈরিতা কমিয়ে জামায়াতের সাথে জোটবদ্ধ হওয়ার যে সম্ভাবনা আছে, অল্প সম্ভাবনা আছে, সেই সম্ভাবনাটুকু জিইয়ে রাখা উচিত। এতে করে পরবর্তী সময় নির্বাচনের পূর্বে আসন সমঝোতা বা দর কষাকষি যেটাই বলি না কেন, সেক্ষেত্রে সুবিধা করতে পারবে, সুবিধা নিতে পারবে। অথবা সেটা না করে যদি এনসিপি তার বিপরীতটা করে, অর্থাৎ জামায়াত বা বিএনপির সাথে ব্যাপকভাবে বৈরিতা জড়ায়, অপরপক্ষ সেটা সুবিধা নেবে এবং এনসিপি তার গুরুত্ব হারাবে।